দীনদয়াল উপাধ্যায় গ্রামীন কৌশল্যা যোজনা নালন্দা এডুকেশন সোসাইটির পক্ষ থেকে খয়েরপুর অফিসে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক রতন চক্রবর্তী। তিনি বলেন, রক্তদানের চেয়ে কোনো মহৎ দান নেই, কারণ রক্তের বিকল্প নেই। মানুষকে আরও বেশি রক্তদানে এগিয়ে আসতে হবে। এদিন স্বেচ্ছায় রক্তদান শিবিরে মোট তিরিশ জন রক্তদাতা অংশগ্রহণ করেন।
আজকে যারা আয়োজক বা যারা ট্রেনার, শিক্ষক এবং উপস্থিত আমার প্রিয় ছাত্রছাত্রীরা এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন। কারণ যে কোনো মানুষের জীবনে একটা মোটিভেশন থাকা দরকার। আজকে আপনারা এখানে ট্রেনিং করে কর্মজীবনে যাবেন, সুপ্রতিষ্ঠিত হবেন, এটাই আমাদের কামনা। আমাদের দেশের প্রধানমন্ত্রী চাইছেন যে পৃথিবীর সবচেয়ে বেশি যুবশক্তির দেশ এই ভারতবর্ষ। সিক্সটি ক্রোর্স, ষাট কোটি যুবক এবং ছাত্র, আজকে তাদের স্বপ্ন এবং আকাঙ্ক্ষাকে বাস্তবায়িত করার জন্যে প্রাণপণ চেষ্টা চলছে। এবং এই সমস্ত training, start up, stand up, বিভিন্ন ধরনের স্কিমের মাধ্যমে দেশ গঠনের কাজে, জাতি গঠনের কাজে এবং তাদের একটা উন্নত জীবন যাপনের সুযোগ করে দেওয়া। আগে ভালো মেধাবী ছাত্রছাত্রীরা বিদেশ চলে যেত, আজকে কিন্তু এই ব্রেন ড্রেনটা হচ্ছে না। আমাদের দেশেই পর্যাপ্ত সুযোগ তৈরি করে দেওয়া হয়েছে। আজকে যে মহাকাশ বিজ্ঞানীরা চাঁদে যেভাবে এত কম খরচে পৃথিবীর কোনো দেশ পারেনি, শুধু তা না, যে জায়গায় আমাদের চন্দ্রযান থ্রি নেমেছে সেই জায়গায়ও কেউ এখনো ল্যান্ড করতে পারেনি। এগুলো সম্ভব হয়েছে আমাদের এই যে তরুণ গবেষকরা, বিশেষ করে মেয়েদের অবদান যথেষ্ট। আজকে দেশ অনেক পাল্টে গেছে, নারী শক্তির জয় জয়কার চারিদিকে, এবং বিশেষ করে যুব শক্তিকে সামনের দিকে এগিয়ে দেওয়া হয়েছে। খেলাধুলো, বিজ্ঞান, প্রযুক্তি, বিভিন্ন ধরনের উদ্ভাবনী কাজে আজকে আমাদের এই তরুণ তরুণীরা দেশের উন্নয়ন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.